Rs Rafiqul vlog, প্রবাসীর কষ্ট। আসসালামু আলাইকুম। স্বাধীনতার তিপ্পান্ন বৎসর পূর্তি সবাইকে জানাই আর এস রফিকুল ব্লগের পক্ষ থেকে স্বাধীনতার শুভেচ্ছা। স্বাধীনতার তিপ্পান্ন বছর পেরিয়ে গেল, সত্যি কি পেলাম আমরা স্বাধীনতা? স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে আমরা কি পেলাম? স্বাধীনতা কতটুকু পেলাম? এটি আমার জানার ইচ্ছা, খুব আগ্রহ। কিন্তু স্বাধীনতা মানেই কি আমরা এটাই পেলাম? তিপ্পান্ন বছর পর যেখানে মায়ের হাতে সন্তান স্বাধীন নয়, যেখানে সন্তানের হাতে মা বাবা স্বাধীন নয়, মা বাবা খুন করছে, মা বাবা মেরে ফেলছে, কিংবা মা বাবার হাতে টর্চার হচ্ছে সন্তান, এমনকি সন্তানের হাতে মা বাবা সহ অন্যরাও কিন্তু আসলে নির্যাতিত হচ্ছে, এমনকি তাদের প্রতি আঘাত অত্যাচার করছে। এটা কি আসলে স্বাধীনতা? স্বাধীনতার তিপ্পান্ন বছর পেরিয়ে যাওয়ার পরও এখনো কেন রাজনৈতিক প্রতিহিংসা? কেন রাস্তার মধ্যে বের হতে গেলেই আমাদের পেতে হয় ভয়ভীতি? কেন দিনে দুপুর বেলায় আমাদের উপর চলে সেই প্রতিহিংসামূলক বিভিন্ন নির্যাতন, কিংবা সেই পাক হানাদার বাহিনীর মতোই বর্বরতার মতো নির্যাতন চলে বাংলাদেশের বিভিন্ন জনগণের উপর? কেন ভাই? এটাই কি স্বাধীনতা? স্বাধীনতার তিপ্পান্ন বছর পের হয়ে যাওয়ার পর কি এটাই কি আমরা চেয়েছিলাম? চেয়েছিল কি স্বাধীনতার তিপ্পান্ন বছর পূর্বে যারা স্বাধীন করে গিয়েছিল দেশ, তারা কি এটাই চেয়েছিল? তারা কি এটাই কি দেখতে চেয়েছিল যে স্বাধীনতার তিপ্পান্ন বছর পূর্বে যারা স্বাধীন করেছিল তারা কি এটাই দেখতে চেয়েছিল যেটা বর্তমান বাংলাদেশ গড়ছে? এটাই কি আসলে স্বাধীনতা? স্বাধীনতার মানে কি এটা? একজন আরেকজনের প্রতি রাহাজানি, এমনকি প্রতিহিংসামূলক বিভিন্ন ভাবে নির্যাতন চলে, এটাই কি আসলে স্বাধীনতা? স্বাধীনতা কি আমার খুবই জানতে ইচ্ছে করে। বর্তমান সময়ে স্বাধীনতা এটাই যেটা আমরা দেখি ফেসবুকের মধ্যেই পোস্ট করা, একদিনের জন্য শুধু পতাকা বাড়ির সামনে, দোকানে কিংবা স্কুলের সামনে ঝুলানো, এর নামই কি আসলে স্বাধীনতা? স্বাধীনতা মানে কি এটা যে শহীদ মিনারে একদিন আমরা ফুল দিতে যাব, এর নামই কি আসলে স্বাধীনতা? স্বাধীনতা কি আমার খুব জানতে ইচ্ছে করে। স্বাধীনতার তিপ্পান্ন বছর পরেও, স্বাধীনতার তিপ্পান্ন বছর পরেও আমার খুবই জানতে ইচ্ছে করে স্বাধীনতা কি? স্বাধীনতা আমরা কি আসলে সত্যিকারের আসলে স্বাধীন করেছি দেশ? স্বাধীন কি হয়েছে এখনো পর্যন্ত বাংলাদেশ, নাকি স্বাধীনতার নামে মাত্র আমরা ব্যবহার করছি স্বাধীনতা?
স্বাধীনতা মানেই আমরা কি করছি, ফেসবুকে পোস্ট, এমনকি সবাইকে জানাই খালি শুভেচ্ছা, এতটুকু মানেই কোনো স্বাধীনতা হতে পারে না। একটি দেশের স্বাধীনতা বলতে আমরা এটা চাই যেখানে মানুষের মনে থাকবে না কোনো ভয়ভীতি, স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে, এমনকি মায়ের কাছে সন্তান, সন্তানের কাছে মা বাবা, এমনকি যে কোনো মানুষ অন্য একটা মানুষের প্রতি সহানুভূতি, এ- এগুলোই আমরা চেয়েছিলাম স্বাধীনতা মানি। কিন্তু বর্তমান সময়ে স্বাধীনতা মানি এটাই আমরা আসলে দেখছি শুধু ফেসবুকে পোস্ট করা। কিন্তু আসলে স্বাধীন কি আসলে বাংলাদেশের মানুষ কতটুকু হয়েছে? বর্তমান সময়ে মানুষের কথা বলার স্বাধীনতা নেই, চলাফেরার মধ্যেও স্বাধীনতা নেই, নেই কোনোভাবেই তাদের কোনো স্বাধীনতা। তাহলে কি আমরা তিপ্পান্ন বছর পেরিয়ে যাওয়ার পর কি এই স্বাধীনতা চেয়েছিলাম? আমরা কি আসলে কি এই স্বাধীনতা চাই? চাই কি আমরা এই স্বাধীনতা? তাহলে অবশ্যই যদি আপনাদের স্বাধীনতা কিরকম হওয়া দরকার আমাদের কমেন্টে এমনকি ভিডিওটি শেয়ার করে দেবেন বেশি করে। আসলে আমরা কেমন স্বাধীনতা চাই স্বাধীনতার তিপ্পান্ন বছর পের হয়ে যাওয়ার পরও আমরা কেন কি পেয়েছি কি আসলে স্বাধীনতা? তিপ্পান্ন বছর পার হয়ে যাওয়ার পর কি পেয়েছি আমরা স্বাধীনতা? একটু আপনাদের কাছ থেকে জানতে চাই, দয়া করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চাই সবাই স্বাধীনভাবে চলাফেরা করুক, সবাই যাতে স্বাধীনভাবে কথা বলতে পারে। সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ভালোবাসা অবিরাম। ধন্যবাদ। সালাম আলাইকুম।